ঈশ্বরদী রূপপুর এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ঠিক উপকূলে, অর্থাৎ আমার এক পাশে আছে লালন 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 শাহ, আর এক পাশে হার্ডিঞ্জ ব্রিজ ব্রিজ। একটা সুন্দর এবং অতুলনীয় সুন্দর এবং অনিন্দ্য সুন্দর একটা দৃশ্য আমরা অবস্থান করছি। আমরা ব্রিজের উপর দাঁড়িয়ে থেকে কথা বলছি। আমার পাশে আছে আমার বন্ধু নাজমুল মুক্তার, সহকারী অধ্যাপক, সমাজকর্ম বিভাগ, কাঁঠালবাড়ি কলেজ। আমার পাশে আছে আয়ুব রানা, সহকারী শিক্ষক, এই মডেল হাই স্কুল পুঠিয়া পুঠিয়া। তারপর নৌবাহিনীর ওয়ারেন্ট অফিসার, অবসরপ্রাপ্ত ওয়ারেন্ট অফিসার রেজাল্ট করে। তারপর এই আমার বন্ধু বোরহান, তারপর আছে আমার সঙ্গে আরেকজন সহকারী শিক্ষক আবু বকর সিদ্দিক, তারপর আমার গোলাম মোস্তফা সভাপতি দুর্গাপুর কলেজ, বোরহান বোরহান রাব্বানি আছে আমার বন্ধু, মুক্তার আছে অফিস অফিস সহকারী। আমরা সবাই এসেছি আজকে এই আনন্দ ভ্রমণে এবং এই পারমাণবিক বিদ্যুৎ পরিদর্শনে। তোমরা একটু সিগারেট, তোমাদের এই ফাঁকে সিগারেট দেখে নিচ্ছি, ওপাশের হার্ডিঞ্জ ব্রিজটা দেখো, একটু ক্যামেরা দিকে তুলে দেখা, সুন্দর না? থাকে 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 কত সুন্দর লাগছে দেখতে, সব একটা মনোরম দৃশ্য, পদ্মা নদীর উপর আর কি নির্মিত এই সেতুটি। আবার পূর্ব পাশে পূর্ব পাশে দেখেছে শুধু ধোঁয়ার মতো কুয়াশাচ্ছন্ন এক পরিবেশ, উপরে সূর্য, নিচে ধোঁয়াশাচ্ছন্ন পরিবেশ, আর কত মানে সুন্দর লাগছে এটা দেখতে, ভাষায় প্রকাশ করা যাবে না। যা হোক, আমার বন্ধুদের জন্য, হ্যালো, আমার আমার বন্ধুদের জন্য আপনারা সবাই দোয়া করবেন যেন আমরা সুন্দরভাবে নিরাপদের সাথে আজকের এই ভ্রমণটা করতে পারি সবাই। আর এই ফাঁকে আপনাদের ট্রেনের ভ্রমণ দেখাচ্ছে, ওই যে ট্রেন দেখুন, যে ট্রেন যাচ্ছে, হ্যাঁ, সম্ভবত খুলনা থেকে আসছে ট্রেনটা, যাচ্ছে পার্বতীপুর, হ্যাঁ যশোর খুলনা থেকে সম্ভবত যাচ্ছে।
না, যশোর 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 যশোর, রূপসা খুলনা থেকে আসছে।
খুবই সুন্দর দৃশ্য। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আপনার দৃশ্যগুলো দেখেন, হ্যাঁ খুব ভালো লাগছে সব মিলে জুলে।
এটা এটা তুমি ধরো টুটুল টুটুল, হ্যাঁ আমি একটু এটা ধরো, আমি ভিডিওটা হয়ে যাক, আমি ওখানে দাঁড়িয়ে যাই।
হ্যাঁ সবাইকে ধন্যবাদ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এই ফাঁকে আমি এখন দেখাচ্ছি, আমি নিজে না উপস্থিত, আমার বন্ধুরা যে সামনে দেখছো, হ্যাঁ তারা দাঁড়িয়ে আছে।
হ্যাঁ।
আমার গোলাম মোস্তফা বন্ধু কই? আচ্ছা গোলাম মোস্তফা বন্ধু আসো, তুমি সভাপতি দুর্গাপুর কলেজের না? আচ্ছা thank you, thank you. আচ্ছা আচ্ছা thank you, অসুবিধা নাই, অসুবিধা নাই। আর সেই যে রূপপুর, রূপপুর দেখা যাচ্ছে না ধোঁয়াটের কালার জন্য, তবে ওই পাশে ট্রেন যাচ্ছে, ওই পাশে ট্রেন যাচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ ধরে। আমার বন্ধুরা সব মোবাইল ধরে ছবি তুলছে একে অপরের সাথে। আর পাশাপাশি আরো সুন্দর পশ্চিমাঞ্চলটা, পদ্মা নদীর চরও পড়ে গেছে, এটাও বোঝা যাচ্ছে। আর বাস যাচ্ছে খুলনা, খুলনা যশোর থেকে আসছে, আবার ওই দিক থেকে পূর্ব উত্তর থেকে রাজশাহী, বগুড়া, রংপুর থেকে আবার বাস আসছে। হ্যাঁ, একটা মানে কি বলবো, মানে মনোরম একটা দৃশ্যপটে আমরা দাঁড়িয়ে আছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই সবাই হাত তুলো একবার, সবাই হাত তুলে শুভেচ্ছা দাও, সবাই হাত তুলো। সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন। Thank you, thank you.